আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রতিরক্ষা বাহিনীর মর্যাদা হুমকির মুখে বলছে আসাম রব। এরপর জানিয়ে দিব শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি বাহিনীকে নিষেধাজ্ঞার অনুরোধ, বাইডেনকে ৬ কংগ্রেসম্যানের চিঠি। এদিকে ভোট বন্ধে সীমিত হচ্ছে ইসির ক্ষমতা। জানিয়ে দেব বিদ্যুতে ভুল পরিকল্পনার মাসুল দিচ্ছে জনগণ। আরও জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, Bangladesh এর কাছে বিমান সংস্থাগুলোর পাওনা ২১ কোটি ৪১ লাখ ডলার। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন পদ্ধতি নিয়ে আগের অবস্থানে বড় দুই দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রতিরক্ষা বাহিনীর মর্যাদা হুমকির মুখে বলছে আসাম রব। মার্কিন প্রেসিডেন্টকে ৬ কংগ্রেসম্যানের লিখিত চিঠির প্রতিক্রিয়ায় গভীর উদ্বেগ জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসাম আব্দুর রব। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, Bangladesh এর সামরিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যাতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করতে না পারে সেজন্য নিষেধাজ্ঞা দিতে মার্কিন প্রেসিডেন্টকে অনুরোধ জানিয়ে চিঠি দেওয়াটাই Bangladesh ও দেশের নিরাপত্তা বাহিনীর জন্য অসম্মানজনক। তিনি আরও বলেন, কর্তৃত্ববাদী শাসন, সীমাহীন দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, দিনের ভোট রাতে এবং গুম খুনের যে পাপ সরকার করেছে তার কারণেই আজ দেশপ্রেমিক বাহিনীর শান্তি মিশনে অংশগ্রহণ হুমকির মুখে পড়েছে। সরকারের ক্ষমতা ধরে রাখার অপকৌশলের দায়ে দেশ ও প্রতিরক্ষা বাহিনীর মর্যাদা বিনষ্ট করা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। সরকারের অপরিণামদর্শিতায় যদি দেশপ্রেমিক বাহিনীর ওপর শান্তি মিশনে অংশগ্রহণের বিষয়ে কোনো প্রতিকূলতা তৈরি হয় তবে তা হবে জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। রব বলেন, নির্বাচনে জালিয়াতি করার অভিযোগ অস্বীকার না করে মানবাধিকার লঙ্ঘন বন্ধ ও আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে সাংবিধানিক পথে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থাই হবে দেশ ও দেশপ্রেমিক প্রতিরক্ষা বাহিনীর মর্যাদা সুরক্ষার পদক্ষেপ। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি বাহিনীকে নিষেধাজ্ঞার অনুরোধ, বাইডেনকে ৬ কংগ্রেসম্যানের চিঠি। Bangladesh এর সামরিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যাতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করতে না পারেন সেজন্য নিষেধাজ্ঞা দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে অনুরোধ জানিয়েছেন ৬ কংগ্রেসম্যান। গত ২৫শে মে জো বাইডেনের কাছে এ বিষয়ে চিঠি দিয়েছেন কংগ্রেসম্যানরা। ২ জুন ভার্জিনিয়ার পঞ্চম ডিস্ট্রিক্টের প্রতিনিধি কংগ্রেসম্যান বব গুড প্রেসিডেন্ট বাইডেনের কাছে লেখা ওই চিঠি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেন। অন্য ৫ কংগ্রেসম্যান হলেন Scott Perry, Barry Moore, Warren Davidson, Tim Burchett ও কিথ সেলফ। গত 27শে মে চিঠির সত্যতা জানতে সমকালের পক্ষ থেকে বব গুড সহ চিঠিতে সই করা কংগ্রেসম্যানদের কাছে মেইল করা হয়েছিল, তবে কোনো উত্তর দেননি তারা। চিঠিতে bangladesh এর মানবাধিকার প্রশ্নে বেশ সমালোচনা করা হয়েছে। সে সঙ্গে bangladesh এর মানুষ যাতে অবাধ নির্বাচনে অংশ নিতে পারে সে সুযোগ সৃষ্টির জন্য ভূমিকা রাখতে অনুরোধ করেছেন কংগ্রেসম্যানরা। এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে এবং দায়ী ব্যক্তিদের উপরও নিষেধাজ্ঞার অনুরোধ করেন তারা। চিঠির শুরুতে bangladesh এর বর্তমান সরকারের দ্বারা মানবাধিকার লঙ্ঘন বন্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়। আসছে সংসদীয় নির্বাচনে bangladesh এর মানুষ যাতে অবাধ ও সুষ্ঠুভাবে অংশ নিতে পারে তার জন্য ভূমিকা রাখতে অনুরোধ করা হয়। 2009 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে শতাধিক মানবাধিকার লঙ্ঘনের বিষয় নথিভুক্ত করেছে বিভিন্ন সংস্থা। এসব সংস্থার মধ্যে রয়েছে Amnesty International, Human Rights Watch, Freedom House. এমনকি জাতিসংঘ বলছে, ক্ষমতাসীন সরকার ক্রমাগত গণতান্ত্রিক পন্থাকে অস্বীকার করছে। অভিযোগ করা হয়, নিজ নাগরিকদের ওপর নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা এবং সাংবাদিকদের জেলে দেওয়া, বিরোধীদের গুম করা এবং শান্তিপূর্ণ সমাবেশে অংশ নেওয়া মানুষদের হত্যা অথবা লাঞ্ছিত করেছে। বর্তমান সরকারের এসব মানবাধিকার লঙ্ঘন শুধু রাজনৈতিক বিরোধীদের ওপরই সীমাবদ্ধ থাকেনি, সরকার জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের ওপরও নির্যাতন চালিয়েছে। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে bangladesh হিন্দু জনসংখ্যা অর্ধেক হয়ে গেছে। লুটপাট, বাড়িঘর পোড়ানো, মন্দির ও মূর্তি ভেঙে দেওয়া, হত্যা, ধর্ষণ এবং জোর করে ধর্ম পরিবর্তনের মতো ঘটনা ঘটছে। এতে হিন্দুরা bangladesh থেকে পালিয়ে যাচ্ছে। এছাড়া বর্তমান সরকার খ্রিস্টান সংখ্যালঘুদের ওপরও নির্যাতন চালিয়েছে, তাদের উপাসনালয়ে লুটপাট করে জ্বালিয়ে দিয়েছে এবং ধর্মগুরুদের জেলে দিয়েছে। ভোট বন্ধে সীমিত হচ্ছে ইসির ক্ষমতা। কোন রকম অনিয়ম চিহ্নিত হলে ভোট বন্ধ করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের ক্ষমতা সীমিত করা হচ্ছে। বর্তমান আইনে অনিয়ম বা বিভিন্ন অপকর্মের কারণে নির্বাচনের যে কোনো পর্যায়ে ভোট বন্ধ করতে পারে ইসি। সংস্থাটির এ ক্ষমতা সীমিত করে শুধু ভোটের দিন ভোট বন্ধ করার ক্ষমতা দেওয়া হচ্ছে। এছাড়া কোনো সংসদীয় আসনের নির্বাচনী অনিয়ম পেলে পুরো আসনের ভোটের ফল স্থগিত বা বাতিল করতে পারবে না ইসি। যেসব ভোটকেন্দ্রে অনিয়মের অভিযোগ প্রমাণিত হবে, শুধু সেসব কেন্দ্রের ফল স্থগিত বা বাতিলের ক্ষমতা পাচ্ছে সংস্থাটি। এসব বিধান রেখে গতকাল সোমবার জাতীয় সংসদে নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশে সংশোধনী বিল উত্থাপন করেন আইনমন্ত্রী আনিসুল হক। এ সময় আইনের সংশোধনীর মাধ্যমে ইসির ক্ষমতা খর্ব করা হচ্ছে অভিযোগ করে বিলটি উত্থাপনের আপত্তি জানান জাতীয় পার্টির সংসদ সদস্য ফখরুল ইমাম। তবে তার আপত্তি কণ্ঠভোটে নাকচ হয়ে যায়। পরে আইনমন্ত্রী বিলটি সংসদে তোলেন। পরে তা পরীক্ষা করে 15 দিনের মধ্যে সংসদে প্রতিবেদন দেওয়ার জন্য আইন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হয়। জাতীয় নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশের ধারায় বলা আছে, নির্বাচন কমিশন যদি সন্তুষ্ট হয়ে যে নির্বাচনে বল প্রয়োগ, ভীতি প্রদর্শন এবং চাপ সৃষ্টি সহ বিভিন্ন বিরাজমান অপকর্মের কারণে যুক্তিযুক্ত, ন্যায়সঙ্গত এবং আইনানুগভাবে নির্বাচন পরিচালনা নিশ্চিত করতে সক্ষম হবে না, তাহলে যে কোনো ভোট কেন্দ্র বা ক্ষেত্রমতো সম্পূর্ণ নির্বাচনী এলাকায় নির্বাচনের যে কোনো পর্যায়ে ভোট গ্রহণ সহ নির্বাচনী কার্যক্রম বন্ধ করতে পারবে। বিদ্যুতে ভুল পরিকল্পনার মাসুল দিচ্ছে জনগণ। সারা দেশেই মাত্রাতিরিক্ত লোডশেডিংয়ে বিপর্যস্ত জনজীবন। আগে দিনে লোডশেডিং হলেও এক সপ্তাহ ধরে মধ্যরাতেও লোডশেডিং হচ্ছে। এখন রাজধানীতেই মধ্যরাতে লোডশেডিং করা হচ্ছে 2 থেকে 3 বার। প্রতিবার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা থাকছে না বিদ্যুৎ। আর দিনে লোডশেডিংয়ে কোনো সময়সীমা নেই। দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র পায়রা বিদ্যুৎ কেন্দ্র গতকাল সোমবার দুপুরে বন্ধ হওয়ার পর লোডশেডিংয়ের পরিমাণ আরও বেড়ে যায়। এখন শহর অঞ্চলে দিনে রাতে 9 থেকে 10 ঘন্টা লোডশেডিং করা হলেও গ্রামাঞ্চলে করা হচ্ছে 13 থেকে 14 ঘন্টা। লোডশেডিংয়ের এই ভয়াবহ পরিস্থিতির জন্য সরকারের ভুল পরিকল্পনাকে দায়ী করেছেন এ খাতের বিশেষজ্ঞরা। এদিকে লোডশেডিংয়ের কারণে ব্যাহত হচ্ছে সব ধরনের সেবা। সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে বিদ্যুতের অভাবে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। সিএনজি স্টেশন ও পেট্রোল পাম্পগুলোতে দীর্ঘ লাইন দেখা গেছে। বিদ্যুৎ না থাকায় ওয়াসার পানির পাম্পগুলোতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে খাবার পানি সংগ্রহ করতে পারছে না গ্রাহকরা। শিল্প কারখানার উৎপাদন নেমে এসেছে অর্ধেকে। অনেক কারখানা বিদ্যুতের অভাবে বন্ধও রাখতে হচ্ছে। মার্কেটগুলোতেও কমে গেছে বিক্রি। লোডশেডিং এর এ অসহনীয় পরিস্থিতি মোকাবেলা করতে এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে গ্যাসের সরবরাহ বাড়ানোর বিষয়ে পেট্রোল বাংলার সঙ্গে যোগাযোগ করছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি। এছাড়া ভারতের আদানি থেকে আরও বেশি বিদ্যুৎ আমদানি চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি পায়রা বন্ধ হয়ে যাওয়ায় খুলনা অঞ্চলের জ্বালানি তেল নির্ভর সব বিদ্যুৎ কেন্দ্র চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে পিডিবির সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান। লোডশেডিং এর এই ভয়াবহ পরিস্থিতির জন্য সরকারের ভুল পরিকল্পনাকে দায়ী করেছেন এ খাতের বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই সরকার টানা 3 মেয়াদে ক্ষমতায় থাকলেও বিদ্যুৎ ও জ্বালানি খাত উন্নয়নে নিজেদের সম্পদের ব্যবহার না করে আমদানি নির্ভর হয়ে পড়েছে। এছাড়া পরিকল্পনার ভুলের কারণে আন্তর্জাতিক বাজারে কয়লার দাম কমলেও Bangladesh সে সুযোগটা নিতে পারছে না। এখন বিশ্ব স্পট মার্কেটে এলএন। Bangladesh এর কাছে বিমান সংস্থাগুলোর পাওনা ২১ কোটি ৪১ লাখ ডলার। বিশ্বের বিভিন্ন বিমান সংস্থার পাওনা ২১ কোটি ৪১ লাখ মার্কিন ডলার আটকে রেখেছে Bangladesh. International air transport association রোববার তাদের ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। সংস্থাটি জানিয়েছে, ২০২২ সালের এপ্রিলের তুলনায় ২০২৩ সালের এপ্রিলে বিশ্বে বিমান খাতে আটকে রাখা তহবিলের হার ৪৭% বেড়েছে। ২০২২ সালের এপ্রিলে আটকে রাখা তহবিলের পরিমাণ ছিল ১৫৫ কোটি ডলার। ২০২৩ সালের এপ্রিলে তা বেড়ে হয়েছে 227 কোটি ডলার। মাত্র 5টি দেশ এই তহবিলের 68% আটকে রেখেছে। এই তালিকায় শীর্ষে রয়েছে নাইজেরিয়া। দেশটির কাছে বিমান সংস্থাগুলোর পাওনা 81 কোটি 22 লাখ ডলার। তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে Bangladesh বিমান সংস্থাগুলো। Bangladesh এর কাছে পাওনা রয়েছে 21 কোটি 41 লাখ ডলার। তালিকায় তৃতীয় অবস্থানে থাকা আলজেরিয়ার কাছে পাওনা 19 কোটি 63 লাখ ডলার। তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে দক্ষিণ এশিয়ায় আরেক দেশ পাকিস্তান। দেশটির কাছে সংস্থাগুলোর পাওনার পরিমাণ 18 কোটি 82 লাখ ডলার। পঞ্চম অবস্থানে থাকা লেবাননের কাছে পাওনা 14 কোটি 12 লাখ ডলার। এয়ারলাইনগুলোকে টিকিট বিক্রি, কার্গো স্পেস এবং অন্যান্য কর্মকাণ্ড থেকে উদ্ভূত এই অর্থ ফেরত পাঠাতে আইএটিএ সরকারগুলোকে আন্তর্জাতিক চুক্তি ও চুক্তির বাধ্যবাধকতা মেনে চলার অনুরোধ জানিয়েছে। নির্বাচন পদ্ধতি নিয়ে আগের অবস্থানেই বড় দুই দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি মাত্র কয়েক মাস। তবে নির্বাচন পদ্ধতি নিয়ে এখনও দুই বিপরীত মেরুতে দেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। বর্তমান সংবিধানের বাইরে ভিন্ন কোনো চিন্তা করছে না ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। অন্যদিকে বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রাজপথের বিরোধী দল বিএনপি। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি না মানলে নির্বাচন বয়কটের ঘোষণা দিয়ে রেখেছে দলটি। মার্কিন যুক্তরাষ্ট্র নতুন ভিসা নীতি ঘোষণার পর সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে অনেকেই দুদলের মধ্যে আলোচনার সম্ভাবনা দেখলেও এখন পর্যন্ত এ নিয়ে কোনো উদ্বেগ নেই। বরং দুদলেরই অনড় অবস্থানের কারণে সেই কাঙ্ক্ষিত সংলাপের সম্ভাবনাও ক্ষীণ হয়ে আসছে। যদিও উভয় দলকে আলোচনার টেবিলে আনতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। উল্লেখ্য, এর আগে 2014 সালের 5 জানুয়ারি অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 2013 সালের ডিসেম্বর Bangladesh সফরে আসেন জাতিসংঘ তৎকালীন সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকো। তিনি ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং